মদিনা প্রাণের বাসনা, মদিনা দিলের যাসনা, মদিনা মনের কামনা, দুঃখী উম্মতের ঠিকানা, ইয়া নবী সালাম আলাইকা। এরকম মিলাদ পড়ায় না? আছে কি মধুর সুরে মিলাদ পড়ায়, মিষ্টিও লাগে, কণ্ঠ ভালো হুজুরদের। এইভাবে মিলাদ পড়ায়। কোরআন কয় পারা বলেন তো? জোরে বলেন কয় পারা? কোরআন 30 পারা। 30 পারা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা 25 জন নবীর কথা উল্লেখ করেছেন। কয়জন? 25 জন নবী। প্রত্যেকটা নবীকে যখন ডেকেছেন, ইয়া আদম, হে আদম, ইয়া নূহ, হে নূহ, ইয়া আইয়ুব, হে আইয়ুব, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, ইয়া ইউনুস, হে ইউনুস, ইয়া ইয়াকুব, হে ইয়াকুব, ইয়া জাকারিয়া, হে জাকারিয়া। সমস্ত নবীদেরকে যখন ডেকেছেন শুধু হে হে এ এগুলো দিয়ে সম্বোধন করেছেন। কিন্তু আমার নবী রহমাতাল্লিল আলামিনকে আল্লাহ তাআলা এমন সম্মান ভাবে ডেকেছেন, কখনো হে নবী এভাবে বলেন নাই, বরং ইয়া আইয়ুহান নবী, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত নবীদেরকে আমি ডেকেছি হে নবী, হে ইউনুস, হে আদম, হে মুসা, হে ঈসা, হে ইব্রাহিম, কিন্তু আমার নবী সারা জাহানের শ্রেষ্ঠ নেতা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন আমি ডেকেছি তখন সম্মান দিয়ে ডেকেছি যে হে সম্মানিত রাসূল, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যখন নবীজির নাম উচ্চারণ করে সম্মানের সাথে করে, আর বাংলাদেশের মিলাদি খিচুড়ি হুজুররা যখন আমার নবীজির শান নিয়ে যখন মিলাদ পড়াতে চায় তখন আর হে সম্মানিত রাসূল এটা বলার সুযোগ থাকে না, তখন বলে ইয়া নবী, মানে হে নবী, নাউজুবিল্লাহ বলবেন না। যারা সম্মান সম্মান দিতে যে আরো নবীজির সম্মানকে নিচু করে ফেলায়, কিন্তু যারা অতিরিক্ত অতিরঞ্জিত বাড়াবাড়ি করেন, অনেক সময় মিলাদ পড়ায়, অনেক হুজুররা আছে কি মধুর কণ্ঠে মিলাদ পড়ায়, মদিনা প্রাণের বাসনা, মদিনা দিলের যাসনা, মদিনা।